হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের আবারও নিয়ে আসলাম আমার যে ধুন্দুলের প্রজেক্ট রয়েছে বর্তমান, এই ধুন্দুলের কী অবস্থা এবং কেমন ধুন্দুল ধরেছে এবং কীরকম ফল ফুল চলে আসছে এবং বর্ষাকালের ড্রেন বা বেড কীভাবে তৈরি করবেন তার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটি ধুন্দুলের প্রজেক্ট। এখন যেহেতু বর্ষা মাস, এটা হচ্ছে বর্ষার সময় পুরোদমে হারভেস্ট করা যাবে। অলরেডি আমার অনেক কয়েকটি গাছে, প্রায় ম্যাক্সিমাম গাছে কিন্তু ধুন্দুল চলে আসছে। আপনারা দেখেন যে গাছের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এবং প্রতিটি গাছ কিন্তু মাথা ছেয়ে যাচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে এই গাছের বয়স আজকে পর্যন্ত 23 কি 24 দিন। এই 23-24 দিনের মধ্যে আল্লাহ দিলে প্রতিটি গাছে ফল ফুল চলে আসছে এবং গাছের গ্রোথ ভালো এবং গাছে কোনো রকম ছত্রাকের আক্রমণ ঘটেনি এবং প্রতিটি গাছ সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠছে। আপনারা যদি দেখেন যে গাছের চেহারা মাশাআল্লাহ অনেক ভালো, গাছের পাতাগুলো অনেক সুন্দর এবং একটি গাছের যে পাতার সাইজ যেরকম থাকে সেরকমই এবং পাতার গেটআপ, পাতার কালার সব দিকে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং গাছে কোনো ছত্রাকের আক্রমণ নাই বললে চলে এবং প্রতিটি গাছ কিন্তু সুন্দরভাবে আমার মাচায় বেড়ে উঠছে। আপনারা দেখেন যে আমার যে গাছগুলো এখন মাচা ছেয়ে যাচ্ছে, একটু বড় হচ্ছে, সেই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে এবং ফুল ফল চলে আসছে। এবং আপনারা এটা জানলে অবাক হবেন যে আমি কিন্তু অলরেডি আমার এই মাচার কাজ অলরেডি শেষ করে দিয়েছি এবং যা যা করা দরকার এবং সার দিয়ে আমি তাতা করেছি। যেহেতু সামনে বর্ষা মাস আসতেছে, যে কোনো সময় মুষলধারে বৃষ্টি হবে, চতুর্দিকে পানিতে থই থই করবে এবং বন্যা চলে আসবে। সেই কারণে আমি কিন্তু আমার যে বন্যার পূর্ব প্রস্তুতি নেওয়া দরকার আমি কিন্তু অলরেডি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে মাচায় বেড়ে উঠতেছে। আপনারা দেখেন যেদিকে চোখ যাবে সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠতেছে। আর আপনারা দেখেন যে এটা হচ্ছে আমার একটি নালা বা ড্রেন, এটা হচ্ছে মেন নালা বা ড্রেন। এখান থেকে সব যে 4-5টা যে ড্রেন রয়েছে, এই ড্রেনের পানি এটাতে আসবে। আসার পরে এই পানিটা আপনার এই পাশ দিয়ে বের হয়, ওই পাশ দিয়ে ওই দিকে চলে যাবে। যেহেতু সামনে বর্ষা মাস আসতেছে, তাই অবশ্যই আপনারা যারা বর্ষার প্রজেক্ট করবেন তাদের অবশ্যই যে পানি নিষ্কাশনের ব্যবস্থা সেটা আপনাদের করতে হবে। আর অবশ্যই আপনাদের নিয়মিত স্প্রে করতে হবে, শিডিউল স্প্রে করতে হবে। না হলে কিন্তু আপনার গাছে যেহেতু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আপনার গাছে ছত্রাকের আক্রমণ ঘটতে পারে, আপনার গাছে পোকামাকড়ের আক্রমণ ঘটতে পারে। সেজন্য আপনাকে অবশ্যই এগুলো থেকে আপনার গাছকে রক্ষা করতে হবে। আর বেড তৈরি কীভাবে করবেন? আপনারা প্রথমে জমিতে পর্যাপ্ত পরিমাণে সার দিবেন। সার দিয়ে যে নালাটি বা ড্রেনটি করবেন, ওই ড্রেনের মাটি আপনারা আপনার যে গাছগুলো রয়েছে ওই গাছগুলোর মাঝখানে দিয়ে দিবেন, যাতে করে আপনার বেডটি সুন্দরভাবে উঁচু হয়ে যায় এবং বর্ষার পানি আপনার বেডে না ওঠে এবং আপনার গাছের গোড়ায় না ওঠে। গাছের গোড়ায় উঠলে কী হবে, আপনার গাছগুলো মরে যাবে, পচে যাবে। গাছের শিকড়গুলো নষ্ট হয়ে গেলে গাছগুলো অটোমেটিকলি নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেন যে এটা হচ্ছে আমার কিন্তু ধুন্দুলের প্রজেক্ট। মাশাআল্লাহ, আপনাদের যদি আমি ভালো করে দেখাই যে প্রতিটি গাছ কিন্তু আমার মাথায় উঠে গেছে। আপনারা দেখেন যেদিকে তাকাবেন শুধু ধুন্দুলের গাছ। দেখেন প্রতিটি গাছের যে শাখা প্রশাখাগুলো রয়েছে, শাখা প্রশাখাগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফল রয়েছে। আমি কিন্তু গত মাসের 27 কি 28 তারিখে আমি আমার এই প্রজেক্টের চারা রোপণ করেছিলাম। আজকে হচ্ছে 22 তারিখ। আপনারা ধারণা করতে পারতেছেন যে এই কয়দিনের মধ্যে আমার কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফল চলে আসছে এবং গাছের গ্রোথ ভালো এবং 22 কি 23-24 দিনের মধ্যে আমার কিন্তু গাছে কিন্তু ফল চলে আসছে এবং গাছের চেহারা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যেদিকে তাকাবেন গাছগুলো অনেক ভালোভাবে বেড়ে উঠছে। আপনারা দেখেন যেদিকে তাকাবেন শুধু ধুন্দুল আর ধুন্দুল। আর আপনাদের অবশ্যই আমি এর কয়েকদিন পরে অবশ্যই কী দিয়ে স্প্রে করি এবং আমি এই স্প্রে কী দিয়ে করবো অবশ্যই তার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আর আগামীকালকে আমি আপনাদের মাঝে নিয়ে আসব যে ধুন্দুলের শাখা প্রশাখা কীভাবে কাটতে হয় এবং কোন শাখা প্রশাখাগুলো কাটলে আপনার ধুন্দুলের ফলন ভালো হয়, গাছের গ্রোথ ভালো হয়, আমি তার ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।